নমস্কার বন্ধুরা, My divine journey 666 চ্যানেলে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা চলুন আপনার পার্টনারের কাল রাতের এনার্জিটা দেখব, আপনার পার্টনার এনার্জিটাই দেখব শুধু। বন্ধুরা এটা জেনারেল রিডিং, সব রাশি সব ধর্মের মানুষ, ছেলে মেয়ে, ম্যারিড আনম্যারিড, ডিভোর্সি, আপনারা সবাই এটা দেখতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু এটা জেনারেল রিডিং, সব কিছু নাও ম্যাচ করতে পারে, তাই ওপেন মাইন্ড দিয়ে দেখবেন। শুভ নববর্ষ বন্ধুরা, আপনাদের শুভ নববর্ষ খুব ভালো কাটুক, ডিভাইনের কাছে প্রে করি আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিজেদের পার্টনারদের সাথে খুব হ্যাপি থাকুন, নিজেদের কেরিয়ার ফ্যামিলি নিয়ে খুব হ্যাপি থাকুন। তো চলুন এবার দেখি আপনার পার্টনার এনার্জি। এই মুহূর্তে ওনার এনার্জি আপনার সাথে দেখুন নতুন বিগিনিং চাই, একদম স্টেবল রিলেশনশিপ, ম্যারেজ, কমিটমেন্ট। যাদের পার্টনারের এনার্জি এসছে খুব ভালো এনার্জি এসছে নিউ, মানে নতুন বছরে। ম্যারেজ চায়, স্টেবিলিটি চায়, আপনার সাথে ঘুরতে যেতে চায়, এনজয় করতে চায়, সেলিব্রেশন করতে চায়, হ্যাপি ফ্যামিলি, মানে একদম পুরো একটা সংসার, সুখী দাম্পত্য জীবন কাটাতে চায়। জাজমেন্টের কার্ড, অনেক রিয়েলাইজেশন হচ্ছে যে ব্যালেন্স হয়নি রিলেশনশিপের, উনি ঠিক সময়ে অ্যাকশন নিতে পারেননি, তো এই মুহূর্তে অ্যাকশন নেওয়ার কথা ভাবছেন, কোনটা ঠিক কোনটা ভুল সেগুলো বোঝার চেষ্টা করছেন। বিগ বিগ রিয়েলাইজেশন হচ্ছে, ওনার ওল্ড বিলিফ সিস্টেমগুলো এই মুহূর্তে ভাঙছে, উনি বুঝতে পারছেন উনি আপনাকে খুবই ভালোবাসেন, সেটাও ভালো করে বুঝতে পারছেন। চলুন আরো দেখি। জাজমেন্টের কার্ড, আপনার সাথে জাস্টিস করতে চায় উনি, বাট একটু রাগ আছে, জাস্টিস করতে চায় এই রিলেশনশিপের, কিন্তু একটু রেগে আছে, মানে একটু রাগ হয়ে যাচ্ছে ওনার। কার্ডটা উল্টো এসছে, সোজা করে নিলাম। মানে আপনার সাথে দেখুন উনি কল মেসেজ করতে আনএক্সপেক্টলি কল মেসেজ করবেন, এই মুহূর্তে স্পাই করছে, কিন্তু কল মেসেজ করার আগেও কল মেসেজ তো করতে চাইছে, কিন্তু তার সাথে হচ্ছে উনি না বুঝতে পারছেন এই রিলেশনশিপে আপনি প্রচুর খেটেছেন, সেইভাবে উনি কিছু দেয়নি, আপনি বারবার দিয়েছেন, বারবার আপনার দিক থেকেই বেশি করা হয়েছে, উনি সেইভাবে কিছু করেননি। এই মুহূর্তে ব্যালেন্স উনি চাইছেন, বাট কনফিউজ হয়ে আছে এখনও, ফিউচারটা মানে ঠিক করে এখনও দেখতে পাচ্ছেন, একটু কনফিউজ এনার্জি, প্রচণ্ড লাভ, প্রচণ্ড ইমোশনাল এই মুহূর্তে আপনার জন্য, খুবই লাভ ফিল করছেন মানে এই মুহূর্তে। মানে এটা কিন্তু কাল রাতের এনার্জি, হ্যাঁ, মানে কাল, আজকের কারেন্ট এনার্জি না, কালকে রাতে এই ফিলিংসগুলো ওনার ছিল, এখনও মানে এখনের সাথেও রেজোনেট হবে, তবে কাল রাতের এনার্জি, ঠিক আছে? কাল রাতে এগুলোই ভাবছিল যে খুব লাভ ফিল করছিল, চুজ করতে চান আপনাকে, আপনাকেই উনি চুজ করতে চান, কিন্তু কমফর্ট জোনে এখনো আছে, ঠিক আছে? অ্যাকশন নেওয়ার কথা ভাবছে, বাট এখনো কমফর্ট জোনে, মানে কমফর্ট জোন থেকে এখনো বেরাননি, অ্যাকশন নেওয়ার কথা ভাবছেন। উনি না একটু নেগেটিভ আছে, মানে একটু দুঃখী আছে যে আপনি যে রিজেকশন দিয়েছেন এই মুহূর্তে, হয়তো আপনার কাছে এসেছিল, আপনি কথা টথা বলেননি, তো সেইটা নিয়ে এই মুহূর্তে একটা খুব স্যাড এনার্জিও ওনার মধ্যে আছে। এবার দেখুন বন্ধুরা, এটা একটা জেনারেল রিডিং, সবার এখানে 2-3 রকমের এনার্জি বেরিয়েছে, তো 2-3 রকমের আমার ভিউয়ার্সদের পার্টনারের এনার্জি কিন্তু এখানে রিড করা হচ্ছে, ঠিক আছে? সবার সাথে কিন্তু সবকিছু ম্যাচ করবে না, যেহেতু এটা জেনারেল রিডিং সেই কারণে। 5 অফ পেন্টিকাল, হেলথ ইস্যু চলছে অনেকের পার্টনারের, খুব ফাইন্যান্স স্টেবল নেই, জব টব লেস হয়ে গেছে এই মুহূর্তে, হেলথ ইস্যু স্যাড আছে। আপনার সাথে যে ডিস্টেন্স আছে এই মুহূর্তে, সেপারেশনের কারণেও দুঃখী আছে, স্যাড আছে, এমনকি ফাইন্যান্সটাও স্টেবল নেই। রাগের কার্ডটা আসছে বারবার, চলুন আবার সফল করে নিই। রাগটা কিন্তু ওনার কমছে না, এত লাভ ফিল করছে, এত ইমোশনাল হয়ে যাচ্ছে, কিন্তু তাও রাগটা আর কমে না। খুব সমস্যা এই রাগী পার্টনার হলে, বাবারে বাবা। ওয়েট করে থাকে তাদের পার্টনাররা যে কখন তার রাগ কমবে, এত রেগে যায়, বাবারে বাবারে। সত্যি এটা খুবই সমস্যা রেগে যাওয়া পার্টনারের সাথে ডিল করাটা, তাই না বলুন? এত রাগ কেন? পৃথিবী তো আমরা পৃথিবীতে এসেছি, আবার চলেই যাব। হাফটা সময় যদি রেগে রেগে কাটিয়ে দেয়, বাকি টাইমটা কি করবে? বেশিরভাগ সময় রেগে কাটিয়ে দিচ্ছে। স্ট্রেংথ নেই, আপনার কাছে আসতে চাইছে বাট তাও সাহসটা পাচ্ছে না, মানে সাহস আর হয়ে উঠছে না, এরকম এনার্জি। কারণ কি? কারণ আপনি অনেক দিয়ে ফেলেছেন, উনি কিছু দিতে পারেননি, একটা গিল্ট, একটা সেম এনার্জি বলুন, বা একটা ভয়, কি করবে কি করে আসবে, এরকম একটা এনার্জি। কারণ আপনি বারবার রিস্ক নিয়েছেন এই রিলেশনশিপে, উনি খুবই জিদি, রাগী, বদমেজাজি, এটা উনি নিজেও খুব ভালো করে জানে। তো সেখানে আপনি বারবার রিস্ক নিয়েছেন, বারবার এই সম্পর্কে আপনি গেছেন, আপনি দিয়েছেন, সবকিছু আপনার তরফ থেকে বেশিরভাগ হয়েছে, ওনার দিক দিয়ে সেইভাবে কিছুই হয়নি। তো এই মুহূর্তে সেই কারণে না ওনার ভিতরে একটা মানে একটা গিল্ট বলুন, একটা ফিয়ার, সেটাও কাজ করছে যে আমি যে যাব কিভাবে যাব, মানে এটা তো আমাদের হলে আমাদেরও হতো, তাই না? কেউ যদি আমাদেরকে অনেক দেয়, আমরা যদি কিছুই না দিয়ে খালি টেম্পার দেখাই। এবার যখন আমাদের রিয়েলাইজেশন হচ্ছে যে আমি আজকে একটু সোজা বাংলায় বলছি বন্ধুরা কথা, তো কিছু মাইন্ড করবেন না, মানে হয় না আমাদের নিজেদের ক্ষেত্রেও তো তাই, এটাই হবে যে আমরা বারবার কেউ একজন দিয়ে গেছে, আমরা তার সাথে তাকে ঠিক করে ভ্যালু দিইনি। এবার যখন রিয়েলাইজেশন হচ্ছে যে না, সে অনেক কিছুই করেছে, আমি তাকে খুবই ভালোবাসি, তার কাছে যেতে হবে, তখন একটা ফিয়ার থাকে যে সে যদি অ্যাকসেপ্ট না করে, সে যদি ফিরিয়ে দেয়, এরকম আর কি। সবাই তো মানুষ না, আমরা আলটিমেটলি আমরা সবাই মানুষ, খুবই সাধারণ মানুষ। তো সব কিছু আমাদের ভেতরে ডেভিলিয়ার্স ডিভাইন দুটো এনার্জি আছে, কিন্তু যার যেটা বেশি হয়ে যাবে সে তখন সেটাকে আর কি ব্যালেন্স করা উচিত, এই আর কি। তবে হ্যাঁ, ডিভাইন এনার্জি বেশি হয়ে যাওয়াটা খুব ভালো, আর ডেভিল এনার্জিটা বেশি হয়ে যাওয়া একদম ভালো না, ওটা কমিয়ে নিতে হবে, তখন ব্যালেন্সটা রাখতে হবে। তো মনের কথা শুনছে, হ্যাঁ। আর উনি খুব ট্রেডিশনাল আপনার পার্টনার। দেখুন, ওনার কিন্তু খুব ভালোভাবে অ্যাওয়েকনিং চলছে। The hangman, এই সরি the hermit, একাকিত্বতা ফিল করছে, দুঃখী আছে, কারোর সাথে কিন্তু সেইভাবে কথাবার্তা বলছে না, খুবই দুঃখী, স্যাড, মানে একটা খুব হতাশার এনার্জি এরকম। বাট আপনাকে ভালোবাসে, আপনার সাথে হ্যাপি ফ্যামিলি চায়। তো বন্ধুরা, এটাই ছিল আপনার পার্টনার আজকের এনার্জি। আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। পার্সোনাল রিডিং নিতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, টুইন ফ্লেমের সেশন নিতে চাইলেও আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। নর্মাল যারা কানেকশানে আছেন তারাও আমাকে হেল্পের জন্য হোয়াটসঅ্যাপ করতে পারেন, আমার থেকে রিডিং সেশন যা লাগবে নিতে পারেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। God bless you all.